সুপারম্যান, তাই তো?
Hello everyone, good morning. Piu's ভ্লগের আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু মানে আছি এখনও ঠিকঠাক। এরপরে কেমন থাকবো না থাকবো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তখনই বুঝতে পারবে। আর চলো, তারপরে দেখলাম মা এই ছেলে বোতলটা ফুটাতে দিয়ে দিয়েছে। আর এখানে রান্নার জন্য মানে আলু ভাজছে, কী রান্না করবে আমি ঠিকঠাক এখনও জানি না। এই যে পেঁয়াজও কুচিয়ে রেখেছে, আবার দেখলাম পটলও ভেজে রেখেছে। তো চলো দেখি কী রান্না হয় আজকে। আর তারপরে দেখো চলে এলাম চা নিয়ে, চা খাচ্ছি আর আমার বরের সাথে গল্প করছিলাম। মাও এসে কী একটা কথা বলে আবার চলে গেল রান্না করতে। তো এইসবই হতে থাকে, মাও রান্না করতে করতে গল্প করে আমাদের সাথে এসে, আমিও আবার চা খেতে খেতে একটু গল্প করে নিই। আর তারপরে দেখো মা দেখলাম আজকে রান্না করবে পটল আলু পোস্ত, সেটার জন্যই পটলটা ভেজেছে আর এই আলু ভাজছিল। তখনও আর কি হয়নি রান্নাটা, অনেকটা বাকি আছে। তো চলো পরে আবার দেখা করছি। তো এখন সময় হচ্ছে দুপুর বারোটা মতন বাজে। আজকে হচ্ছে আমার ছেলের থার্ড ভ্যাকসিনেশান, যেটা কিনা সাড়ে তিন মাসেরটা, একটু দেরি করেই দেওয়া হচ্ছে ওকে কিছু কারণবশত। তো তার জন্য রেডি হয়ে নিয়েছে, এখন দিতে নিয়ে যাবো ওকে। আর চলো বলতে বলতে দেখো এই যে বেরিয়েও পড়েছি, ভীষণ গরম লাগছিল গো, মানে কি বলবো আর, বাইরে মানে বেরোলে পুরো সেদ্ধ হয়ে যাওয়া, তারপরে হচ্ছে এরকম ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া। তো বলতে বলতে টোটো পেয়েও গেছি। আর দেখো এই যে চলে এসে আমার ছেলে না ভীষণ নার্ভাস হয়ে গেছে, ভাবছে কি হবে, সবাই কান্নাকাটি করছে, চলো আগে ভ্যাকসিনেশনটা দেওয়া হোক। তো এই যে ভ্যাকসিন দিয়ে ও কান্নাকাটি করে ক্লান্ত হয়ে ঠাম্মির কোলে একদম ঘুমিয়েই পড়েছে। আর ভাগ্যটা খুব ভালো ছিল, তার জন্য চটপট করে একটা গাড়িও পেয়ে গেছিলাম। তো এখন আগে বাড়ি যাই, মানে গরমে রাস্তায় কোনো কথা বলতে পারছি না, এমন অবস্থা। আর দেখো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এখন বানিয়ে নিয়েছি লস্যি। আমি না এটা বাড়িতেই বানিয়ে থাকি গরমের সময়, প্রায়শই এটা আমি বাড়িতে বানাই, ভালো লাগে খেতে। ওই বাইরে কেনার থেকে ঘরে টক দই দিয়ে যদি এটা ঘরে বানানো হয়, আমার তো মনে হয় খুব ভালো হয় সেটা। ঘরোয়াভাবে আমি বানিয়ে থাকি এটা। তো এটা খেয়ে আগে শান্ত হই বাবা। আর তারপরে দেখো দুপুরবেলা আজকে রান্না হয়েছিল পটল আলু পোস্ত, আম দিয়ে টকের ডাল, যেটা কিনা এখন সব বাঙালি বাড়িতে এটা হয়েই থাকবে, আমের ডাল। আর ছিল ডিম সিদ্ধ ভাত আর বরবটি আলু ভাজা। এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ হবে। আর তারপরে দেখো সন্ধেবেলা আমার বর না আজকে সেভাবে দুপুরে একদম ভাত টাত খায়নি, গরমে না খেতে পারছিল না, ওই জন্য বললো আমাকে আজকে একটু চাউমিন করে দাও। তো যেমন বরের হুকুম তেমনই করলাম, একটু চাউমিনটা করে দিলাম। তো দেখো এই যে বলতে বলতে আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে। চলো এখন আগে সবাই মিলেই খেয়ে নেবো। আর সন্ধেবেলা তো সবাই অল্প অল্পই করেছি, ওকে একটু বেশি করে দিলাম, ও যে দুপুরবেলা খায়নি। তো চলো এখন আগে বরকে দিয়ে নিই, তারপরে আর কি আমরা খাবো। আর একদম প্লেন করে জানো তো করেছি, ডিম টিম ছাড়াই করেছি। গরমের মধ্যে না সেভাবে ডিমটাও খেতে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে দেখো এখন মা দুপুরবেলা আর কি সদাই এনেছিল, দুপুরেও না ঠিক ওই সকাল দিকে ছেলেকে ভ্যাকসিনেশন করানোর আগে। তো দেখো এনেছিল মুগের ডাল, তারপরে কাজু বাদাম, কিশমিশ, এমনি বাদাম ছিল কাঁচা বাদাম যেটা কিনা, আর তারপরে হলো জিরের গুঁড়ো, সয়াবিন, মুসুর ডাল, হলুদ, সাদা জিরে, চা পাতা, চিনি, যা যা আর কি একটা সদাই লাগে ঘরে, গরম মশলা গুঁড়ো, সেটা আর কি আমি দেখছিলাম, আবার লবণ, কালো জিরে। তো এইসব আগে ঢেলে ঢেলে গুছিয়ে রাখলাম। আর এখন দেখো চলে এসেছি রাতের রান্না। আজকে রাতে একদম সিম্পল করেছি, আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি আর সব ডিম আমলেট দিয়ে খাওয়া হয়ে যাবে। ওই যে সন্ধেবেলা একটু রাত করে ওই আটটার দিকে চাউমিন খেয়েছি, ওই জন্য আর কারোরই খিদে নেই। তো আমার আজকে রাতে এটাই ডিনার। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ওই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও।